তার মানে মুখ্যমন্ত্রী as a police minister of West Bengal failure. এটা তো কোনো নতুন নয়। আর আপনি শুধু বালু, সিমেন্ট আর কয়লা কেন বলছেন? এখানে তো মানুষের প্রচার হয়ে যাচ্ছে, এখানে মেয়ে প্রচার হচ্ছে, পুলিশ সহযোগিতা করে, এখানে মেয়ে প্রচার হচ্ছে, এখানে মানুষ প্রচার হচ্ছে। এর আরজিকর ভিতরে যা আতড়ি ফেফড়া কলেজা গুর্দার যা প্রচার হতো, তার মানে কি আপনি কি বুঝতে পারছেন না কি পুলিশের হেল্প ছিল? কোন রাজ্যতে যদি ক্রাইম আর ক্রিমিনাল একদম ফ্রি বি মতন হয়ে ঘুরে আর একদম মানে ফ্রিডম পাওয়া আছে, তার মানে পুলিশ ওদের বন্ধু। আপনার বন্ধু কখনো পুলিশ হতে পারে না, আমার বন্ধু কখনো পুলিশ হতে পারে না। কেন? আমরা সাংবিধানিক কথা বলি। আর এই ক্রিমিনাল সঙ্গে পুলিশের খুব ভালো আলাপ। আমি একবার নেই, 1 লাখ বার আমি বলেছিলাম কি যারা যারা বলাৎকারীরা রেমিশন গ্রাউন্ডে বেলে আছে, যদি সিবিআই ইডি ওই বলাৎকারীর মোবাইলটা সিজ করবে, একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে কি ভাই এইসব বলাৎকারীর বন্ধুতা পুলিশের সঙ্গে আছে। এর আগে 2021-এ আমাদের প্রিয় মেয়র সাহেব ফিরহাদ বাবু বলেছিলেন কি এই লোকাল পুলিশ স্টেশন অফিসাররা যুক্ত হয়ে বেআইনি মাকান বানাচ্ছে, ঠিক আছে। এরপরে 4 দিন আগে আমাদের প্রিয় মেয়র সাহেব ফিরহাদ বাবু বলেছেন কি পুলিশ কি করছে হাতে হাত দিয়ে, বিহার থেকে ক্রিমিনাল আসছে আর শুট করে চলে যাচ্ছে। এই পশ্চিমবঙ্গতে বাংলাদেশে ঘুষপেটিয়া আসছে, চার্চের ভেতরে নানের রেপ করে চলে যাচ্ছে। এটা তো কোনো নতুন নয় বাবা, এটা তো অনেক পুরনো। আজকে কি ঘুম থেকে উঠেছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, যা আজকে হঠাৎ করে বলে দিলেন কে পুলিশ এইসব করছে, পুলিশের সহযোগিতা নিয়ে এইসব হচ্ছে? প্রত্যেক ক্রিমিনাল যদি ফ্রি বি মতন করতে পারে ক্রাইম, তার মানে পুলিশের সঙ্গে হ্যান্ডশেকিং করা আছে, সেটা একদম স্বাভাবিক। আপনি কি চুরি করতে পারবেন? আমি কি করতে পারবো? কখনো নেই। আমি প্রায় একটা চ্যানেল ছিল বাংলা ফেসবুক চ্যানেল, যা শুধু ওপেন হয়েছে আমাকে মালাইন করার জন্য। তার ভিতরে বিজেপি অনেক অনেক কার্যকর্তার নেতাও আছে মিউচুয়াল ফ্রেন্ডে, সেটাও আমি হাইকোর্টে জমা করেছি। আমি জয়েন্ট সিপি ক্রাইমকে আর সাইবার ক্রাইম সেলকে প্রায় প্রায় 200 চিঠি দিলাম। এই কোন ধরনের বাংলা নিউজ চ্যানেল আছে যা শুধু আমাকে মালাইন করার জন্য আছে? কিচ্ছুই হলো না, বন্ধ হলো না। এই যখন আমি হাইকোর্ট করলাম আর ফার্স্ট হিয়ারিং হওয়ার পর এখন ওই চ্যানেল উপরে কিচ্ছুই পোস্ট হচ্ছে না। এবার আপনি ভাবুন কি যারা ওই চ্যানেলটা খুলেছিল তারা তো পুলিশের সঙ্গে যুক্ত ছিল একটা মহিলাকে ডিফেম করার জন্য, একটা মহিলাকে নোংরা নোংরা গালি দেওয়ার জন্য পুলিশ যুক্ত ছিল। যখন হাইকোর্ট প্রেসার পড়লো, তারপর পুলিশ বলে দিলে দাদা একটু বন্ধ করে রাখুন, এখন হাইকোর্ট হয়ে গেছে। এটা তো স্বাভাবিক কথা।